ট্রাম্প প্রশাসনের সঙ্গে নতুন করে বোঝাপড়া শুরু করতে হলেও সামাল দিতে পারবে ঢাকা। পররাষ্ট্র উপদেষ্টার মতে, ঢাকা ওয়াশিংটন সম্পর্ক সরকার কেন্দ্রিক নয়, তাই চাওয়া পাওয়ার ক্ষেত্রে খুব বেশি পরিবর্তন আসবে না। তবে বিশ্লেষকদের সংখ্যালঘু প্রসঙ্গ ছাড়াও নির্বাচন নিয়ে চাপ আসতে পারে ট্রাম্পের পক্ষ থেকে। এ নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন আন্তর্জাতিক কলামিস্ট ও যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ডালাসের শিক্ষক শাফকাত রাব্বী। জনাব শাফকাত রাব্বী, আপনাকে স্বাগত ইন্ডিপেন্ডেন্ট নিউজে। দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা, প্যারিস জলবায়ু চুক্তি ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে আসা সহ শতাধিক নির্বাহী আদেশ সই করেছেন ডোনাল্ড ট্রাম্প।
ধন্যবাদ।
অনেক বিশ্লেষক বলছেন যে দ্বিতীয় মেয়াদে ট্রাম্প আরও আনপ্রেডিক্টেবল ও অ্যাগ্রেসিভ হবেন। এই বিষয়ে আপনার মতামত কি? আগামী 4 বছরে ট্রাম্পের কাছ থেকে বিশ্ববাসী কি আশা করতে পারে?
আপনারা এবার লক্ষ্য করে দেখবেন যে ট্রাম্প আসলে এবার আগের চাইতে অনেক বেশি প্রিপেয়ার্ড। উনি গতবার যখন প্রথম আসেন তখন ওনার প্রথম যে ইনাগুরেশন স্পিচ ছিল ওটার থেকে ওনার আজকের স্পিচটা ছিল অলমোস্ট ডাবল। অনেক বেশি সাবস্টেন্সও ছিল, অনেক ধরনের প্ল্যানস নিয়ে তিনি কথা বলেছেন। এবং এবার ইলেকশনের সময় ট্রাম্পের যে টিমটা ছিল এটাও ছিল আগের চাইতে অনেক বেশি ডিসিপ্লিনড। যেমন আগের টিমগুলোতে অনেক ইনার ফাইটিং হতো, নিজেরা নিজেরা মারামারি করতো, অনেক কিছু হতো আগের টিমগুলোতে, এবার সেগুলো হয় নাই। সুতরাং এটুকু আমরা বলতে পারি, এটা ভালো হবে কি খারাপ হবে বলতে পারবো না, কিন্তু এইবারের ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনটা আগেকার চাইতে ডিসিপ্লিনড হবে এবং তারা যা করতে চায় সেটা ভালো খারাপ আমি বলতেছি না, যা করতে চায় সেটা তারা খুব কোয়াইটলি এবং মোস্ট লাইকলি মোর এফিসিয়েন্টলি তারা করতে পারবে। এখন এটা বিশ্বের জন্য ভালো হবে কি না হবে এটা হবে কেস বাই কেসিসে, মানে কেস বাই কেস আমাদের দেখতে হবে। কিন্তু আপনার আমেরিকার জন্য এটা হবে আমেরিকা ফার্স্ট। তারা সবকিছু দেখবে আমেরিকান লেন্সে এবং কোনো কোনো ক্ষেত্রে ব্যাপারটা বেশ অ্যারোগেন্ট লাগবে পৃথিবীর অনেক দেশের জন্য, পার্টিকুলারলি ধরেন এশিয়াতে, ইউরোপে অনেক দেশের জন্য ব্যাপারগুলো একটু অ্যারোগেন্ট মনে হবে।
জি জনাব শাফকাত রাব্বী, ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিলে প্রফেসর ইউনূসের সরকার নিয়ে মার্কিন নীতিতে আমূল পরিবর্তন আসবে এমন আশায় আছেন অনেকে। এই প্রত্যাশাটা আসলে কতখানি বাস্তবসম্মত? ট্রাম্প সরকারের সাথে দ্বিপাক্ষিক স্বার্থ বজায় রেখে নিজের সুবিধার জন্য বাংলাদেশ কি কি করতে পারে?
বাংলাদেশ কি করতে পারে এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ। তার আগে একটু বলে নেই যে ইউনূস সাহেবের সাথে ট্রাম্পের ব্যক্তিগত রেষারেষি আছে বা এ ধরনের একটা নিউজ বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পার্টিকুলারলি কোনো একটা কোয়ার্টার প্রচার করার চেষ্টা করে, এই ব্যাপারটা অতটা ফ্যাকচুয়াল না। এটা তো সত্য কথা যে ইউনূস সাহেবের সাথে ট্রাম্পের আগের যে অ্যাডভার্সারি হিলারি ক্লিন্টন এবং বিল ক্লিন্টনের একটা ভালো সম্পর্ক, কিন্তু সেটাও অনেক বছরের পুরনো কথা। আর আমেরিকার রাজনীতি এভাবে কাজ করে না যে কেউ এসে পার্সোনাল রেষারেষি নিয়ে ঝগড়াঝাটি করবে, এটা হবে না। আমেরিকা ফরেন পলিসি প্রফেশনালসরা চালায়, ট্রাম্পের আমলেও সেটা হবে। আজকে মার্কো রুবিও নামে যেই সেনেটরটাকে পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা করা হলো, তিনি যথেষ্ট প্রফেশনাল। উনাকে আজকে সেনেটের 99 জন সেনেটর হ্যাঁ দিয়ে তাকে সর্বসম্মতিক্রমে পররাষ্ট্রমন্ত্রী বানিয়েছেন। সুতরাং তিনি ভদ্র মানুষ, মোটামুটি বেশ রিজনেবল একটা চয়েস। তো তার আন্ডারে পররাষ্ট্রনীতি পাগলামি করে বেড়াবে এটা ভাবার কোনো কারণ নাই।
আর আপনি যেটা বললেন যে বাংলাদেশ কি করতে পারে ট্রাম্পের সাথে, এক্ষেত্রে আমি একটু জাস্ট দুটো পয়েন্ট বলি। ট্রাম্প যেহেতু একটু ট্রানজ্যাকশনাল, মানে উনি হচ্ছেন গিভ অ্যান্ড টেক, লেনা দেনার ভিত্তিতে কাজ করেন। বাংলাদেশকে আস্তে আস্তে আমেরিকার সাথে ইকুয়াল টার্মের ডিল করা শিখতে হবে। আমেরিকা কিন্তু বাংলাদেশকে অনেক উপকার করে। এখন এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আমেরিকা থেকে যায়। আমেরিকা বাংলাদেশের জিনিসগুলো সবচেয়ে বেশি কেনে, রপ্তানি আমদানি করে সবচেয়ে বেশি বাংলাদেশ থেকে। বাংলাদেশকে একটু ইকুয়াল ফুটিংয়ে যেতে হবে। এর মধ্যে একটা করতে হতে পারে যে আমেরিকা থেকে একটু বেশি করে জিনিস কিনতে হবে। ট্রাম্প খুব খুশি হবে বাংলাদেশ যদি এই কাজটা করতে পারে। সেটা ফুড গ্রেইন হতে পারে, মেশিনারিজ হতে পারে। আমেরিকা থেকে যদি একটু প্রায়োরিটিতে জিনিসপাতি কেনাকাটা শুরু করে বাংলাদেশ, আমেরিকা খুব খুশি হবে, ট্রাম্প খুব খুশি হবে। আরেকটা হলো ইমিগ্রেশন আমেরিকার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে ট্রাম্পের আমলে। বাংলাদেশ যদি মেক্সিকান বর্ডারে কোনো বাংলাদেশি যাচ্ছে না এটা নিশ্চিত করতে পারে, বা অ্যাটলিস্ট নিউজে আনতে পারে যে ট্রাম্প দেখতেছে যে বাংলাদেশ ট্রাই করতেছে সাউদার্ন বর্ডার ক্লিন রাখার জন্য বাংলাদেশিদের থেকে, এই দুটো হবে খুব ভালো কাজ বাংলাদেশ যদি করতে পারে।
আরেকটি বিষয় যে প্রথম মেয়াদে চীন-ঠেকাও নীতিতে বাণিজ্য যুদ্ধ শুরু করেছিলেন ট্রাম্প। এবারও চীনকেই যুক্তরাষ্ট্রের প্রধান হুমকি বলছেন তিনি। তো ইন্দো প্যাসিফিক অঞ্চল, বিশেষ করে চীন ও দক্ষিণ এশিয়া নিয়ে ট্রাম্পের অবস্থান কি এবং বাংলাদেশ কিভাবে এটি থেকে সুবিধা পেতে পারে?
গতবার ট্রাম্প যত না চীন ঠেকাতে চেয়েছিলেন ততটুকু কিন্তু পুরোপুরিভাবে উনি পারেন নাই। আপনি যদি চীনের রপ্তানি দেখেন, চীনের রপ্তানি আমেরিকাতে ট্রাম্পের গতবারের প্রশাসনের পর থেকে বাড়তেইছে এবং এই বছর মনে হয় সকল রেকর্ড ভেঙে ফেলছে, মানে আমেরিকা থেকে china থেকে আমেরিকাতে জিনিস আসার পরিমাণ। এটা অবশ্যই ট্রাম্প সরকার দেখবেন। কিন্তু খুব মজার ঘটনা হলো আজকে ওনার যে ইনাগুরেশন ভাষণ, সেখানে ট্যারিফ নিয়ে অনেক মারামারি হবার কথা মানুষ ভয় পাচ্ছিলেন, সেরকম কিছু হয় নাই। তিনি বরং আজকে মেক্সিকো এবং কানাডার এগেনস্টে 25% ট্যারিফের কথা বলেছেন এবং চীনকে উনি অবশ্যই ধরবেন, এতে কোনো সন্দেহ নাই, উনি ধরবেন। কিন্তু আগের মতো যুদ্ধং দেখি ভাবটা হয়তো শুরু থেকে উনি চাচ্ছেন না। যেমন এবার উনি কিন্তু শি জিনপিংকে নিমন্ত্রণ দিয়েছিলেন উনার ইসে থাকার জন্য এই ইনাগুরেশনে। শি জিনপিং আসতে রাজি হয় নাই, কিন্তু নিমন্ত্রণ কিন্তু ট্রাম্প দিয়েছিলেন, উনি পরে ওনার ভাইস প্রেসিডেন্টকে পাঠাইছেন। সো ট্রাম্প চীনের সাথে কি করে এটা একটু দেখার ব্যাপার। যেমন টিকটক ব্যান করার পরে এখন আবার ট্রাম্প বলতেছে ব্যানও করবো না। Trump is a very mixed signal দিচ্ছে china কে শুরুর দিকে অ্যাটলিস্ট। আর ইন্দো প্যাসিফিকে china বিরোধী যে অবস্থানটা, এটা মেনটেন করবে যুক্তরাষ্ট্র। ভারতের কিছু লাভ হবে, বাংলাদেশেরও কিছু লাভ হতে পারে, বিশেষ করে china থেকে যে বিজনেসগুলো সরে যাচ্ছে আস্তে আস্তে, সেটাতে বাংলাদেশ কিছু বেনিফিট পেতে পারে, কিন্তু গতবার কিন্তু পায় নাই সেরকম ভাবে। এবারও নাও পেতে পারে বাংলাদেশ যদি নিজেকে প্রেজেন্ট করতে না পারে as a destination. আমরা আশা করি তারা পারবে, কিন্তু আমার মনে হয় ট্রাম্পের সাথে ইনভেস্টমেন্ট এবং ইমিগ্রেশন এই দুটাতে বাংলাদেশ যদি একটু হেল্প করে ট্রাম্প, এবং আমেরিকা থেকে জিনিস কেনা, এই তিনটা করতে পারলে Bangladesh will be in a better shape ট্রাম্পের সাথে, মানে ইউনুস গভর্নমেন্টও।
জি, সঠিকভাবে ডিল করতে পারলে বাংলাদেশ লাভবান হতে পারে, সেটি আপনি বলছেন। জনাব শাফকাত রাব্বী, ইন্ডিপেন্ডেন্ট নিউজে যোগ দেওয়ার জন্য এবং আপনার মূল্যবান মতামত তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।